না।
খান জাহান আলী মাজার আমরা সন্ধ্যাবেলায় আছি, উজু করে সবাই উজু করে বসে আছি, ইফতার করব এখানে, ইফতার পার্টি হবে। তো আপনারা একটু সবাই দেখেন, আমার ফ্রেন্ড সব ফ্রেন্ড একত্রিত হয়ে।
শুই শুই চাবাইবি। কালকে রাত্রেও তো আমি শুয়ে শুয়ে চাবাইছি।
দেখ দেখ মশা দেখ দে আমার দেখা।
গালাগালি করো না ইফতারের সময়, তোমরা গালাগালি করো, সবাইকে একটু দেখা যাচ্ছে সুন্দরভাবে।
ভাঙ্গে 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 দে, সবটা দিয়ে ভাঙ্গে ভাঙ্গে সব দিয়ে
সবাই তাকাও এদিকে দেই, সবাই তাকাও, সবাই তাকাও সুন্দরভাবে দেখি, সাবাস।
সুন্দরভাবে পরারটা আসি। খায় কি আছে? তোমরা তোমরা খাবা, আসো,
যারা যারা খাবেন চলে আসেন, কিন্তু দুঃখের বিষয় একটু পরেই আমরা ইফতারের শেষ করে দিব, কিন্তু আপনারা পাবেন না।
সব শেষ করে ফেলবে।
দুঃখের দুঃখের বিষয় এখানে আয়োজনে আয়োজক যারা আছে সবাই আমরা সহযোগিতা করেছি,
আট মিনিট হয়ে আট মিনিট হয়ে
সহযোগিতা করে নাই সেটা।
যা করে নাই সে সমস্যা নাই। এখানে বিভিন্ন ধরনের আইটেম রেডি করেছি আমি আমরা।
হাস কদি কটা আছেন?
হ্যাঁ আরমান তুমি কিছু বলো, আরমান তুমি কিছু বলো,
ভাই আমি আমি
নাকের মুখ দিয়ে
এটা কেমন লাগছে,
প্রচুর
মুখ দিয়ে ভালো কিছু বেরোবে
কেমন
প্রচুর ক্ষুধার্ত ভাই,
না রে।
কেমন লাগছে?
একসের খিদে লাগছে, খাওয়ান দেখে একটা সহ্য হইতেছে না।
আচ্ছা প্রচুর ক্ষুধার্ত সে। না তুমি কিছু বলো, কেমন লাগছে?
আমার কোনো অনুভূতিই নেই আজকে।
এর অনুমতি নাই ভাইয়া।
এ হৃদয় না, এ হৃদয় না।
আচ্ছা রায়ান তুমি কিছু বলো, কেমন লাগছে?
আর চুলকা শরীরের মধ্যে
আলহামদুলিল্লাহ। হ্যাঁ অনিমেষ তুমি কিছু বলো।
ভালো, আমার নতুন একটা এক্সপ্রেশন।
আচ্ছা সে লজ্জা পাচ্ছে। কেমন লাগছে ভাইয়া? ছোট ইমন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
এ এ কি লাইভ লাইভ ছাড়তে আছেন?
আচ্ছা ইমন ভাইয়া বলো কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ওই ইউটিউব আরো
ভালোই লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সর্বশেষ।
হ্যাঁ হ্যালো গাইস, আমরা ইফতার পার্টি করতেছি, আপনারা আইসেন, আপনাদের দাওয়াত রইলো, আর ভালোই লাগতেছে ইনশাল্লাহ, আপনাদের নিয়েও করব
ওই মান ওই তোর পাশে তোর দোস্ত।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকেন।
যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এ মামা তো ভাই।
এ আরে পলিথিনটা মুড়ে দিয়ে
এই হয় পলিথিন দেবো।
এই পর্যন্তই আমরা রাখছি। সুন্দর একটা পরিবেশে আমরা একটি ইফতার পার্টি আয়োজন করেছি, সুন্দর একটা নান্দনিক পরিবেশ, সবাই বসে আছে।
এ পুলিশ মিল হালে সব প্যাকেট লই আসছে।
এখনই এখনই ইফতার শুরু হয়ে যাবে, সবাই ভালো থাকবেন।
আরে দুটো দুটো বাড়ি বাড়ি না দিলে হবে না, দুটো বাড়ি দেওয়া লাগবে।
এই মামা তো ভাই।
ওকে
জুতো দিয়ে এই একটা ব্যথা লাগান গাদি
রাখছি এই ভিডিওটা এই পর্যন্তই, এবং সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
একটা ব্যথা লাগিয়ে নিতে পারবে।